23শে জানুয়ারি 1897 ভারত মায়ের কোল আলো করে জন্মগ্রহণ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। সমাজবার্তার আজকের বিশেষ প্রতিবেদন নেতাজি অনুগামীদের কণ্ঠে আমরা শুনে নেব। চলুন, দুই নেতাজি অনুগামীর কণ্ঠে শুনে নিই নেতাজি সম্পর্কিত কিছু বিরল আলোচনা।
কালকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস গেছে। তো আমার এই নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যাপারে সবকিছু বোঝা, আরো বেশি করে বোঝা কোভিডের টাইমে, তখন হাতে সময় ছিল। তো এনার ব্যাপারে যারা যারা পূরবী ম্যাডাম, চন্দ্রচূড় বাবু, আরও যারা যারা বহু রিসার্চার্স আছে, যারা যারা রিসার্চ করেছেন, তাদেরগুলো তখন হাতে টাইম ছিল, দেখতে শুরু করি। তার আগে আমি এই ব্যাপারটা এতটা বুঝিও নি, কিন্তু বুঝতে বুঝতে ওদের যখন দেখতে শুরু করি, আস্তে আস্তে ইন্টারেস্ট গ্রো করতে শুরু করে, তখন বুঝেছি এই ব্যাপারটা কি। এটা একটা সাংঘাতিক জিনিস। ওনার কোনোদিনই প্লেন ক্র্যাশে মৃত্যু হয়নি। জাস্টিস মুখার্জি কমিশনে প্রায় এটা প্রমাণিত। এছাড়াও বহু লোক, বহু লোক যাদের এ ব্যাপারে কোনো রকম মিথ্যে কথা বলার কোনো দরকার নেই, তাদের এমন এমন কাণ্ড কারখানা আছে যাতে প্রমাণিত হয় গুমনামি বাবা বা ভগবানজি নেতাজি। এটা খুব বিতর্কিত বিষয়, কিন্তু আমি এটা বলতে পারি। এটা আমি বহু বহু আমার স্টাডি, হ্যাঁ, আমি রিসার্চার নই, কিন্তু আমার ঘাটাঘাটি এটা ফল। এবং এটা কিন্তু আমি না, এটা প্রচুর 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 কান্ট্রি তাদের তাদের নিজস্ব রিপোর্টসে এমন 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 জিনিস আছে, বিশেষ করে রাশিয়ান আর্কাইভে এমন এমন জিনিস আছে, সেগুলো যদি বেরোয় তাহলে কিন্তু জিনিসটা বেরোবে। এখন রাশিয়ার ওখান থেকে যদি জিনিসটা বেরোতে হয় তাহলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে সেটা চাইতে হবে, কারণ এটা টপ লেভেল ব্যাপার। নেতাজি সুভাষচন্দ্র বসু এমন একটা ব্যক্তিত্ব, তাকে নিয়ে কোনো রকম এদিক ওদিক লোক বললে হবে না। সেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে রিকোয়েস্ট করতে হবে তাদের টপ লেভেল গভর্নমেন্ট লেভেলে, তবেই কিন্তু সেটা বেরোবে কেজিবি ফাইলসগুলো। এবং কেজিবি, যে পূরবী ম্যাডামও যেটা বলেছে, কেজিবি ফাইলসে কিন্তু পুরো অনেকটা জিনিস খোলাসা হবে। তো অবশ্যই 125 বছর, 25 বছরে একটা মানুষকে ধরে নিতে হবে যে তার মৃত্যু হয়েছে, কিন্তু কোনোদিনই প্লেন ক্র্যাশে মৃত্যু হয়নি এবং উনি ভারতবর্ষে ফিরেছিলেন। এ তথ্য একদম মানে 100% এবং Justice Mukherjee off the camera এটা বলেও দিয়েছেন যে উনি ভগবানজি নেতাজি। তো এটা আমার বিলিভ। আমি সমাজবার্তা এবং আমার আরও যারা মিডিয়া ফ্রেন্ডস আছে তাদের মাধ্যমে এটা বলতে চাই, এটা আমার বিলিভ এবং এটা নিয়ে আপনারাও ঘাটাঘাটি করুন। এখন খুব ইজি, এখন বহু ফাইল এখন বেরিয়েছে, আপনারা নেটে পাবেন। হ্যাঁ, এবং ঘাঁটতে ঘাঁটতে দেখবেন বুঝবেন। এবং নেতাজিকে ঘাঁটলে এটা হবে যে অদ্ভুতভাবে আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে বুঝতে পারবেন ভারতবর্ষের আর্থসামাজিক পরিস্থিতি সব কিছু বেরিয়ে যাবে। একটা খুব বড় ব্যাপার, নেতাজি কিন্তু স্পিরিচুয়াল ছিলেন।
রিলিজিয়াস থেকেও না, উনি কিন্তু স্পিরিচুয়াল ছিলেন। তো আমি এটা সবাইকে রিকোয়েস্ট করব যে নেতাজির এগুলো ঘাটুন। এখন প্রচুর প্রচুর রিসার্চারদের খুব ভালো ভালো জিনিস আছে নেটে পাবেন। এবং নেতাজি একসময় নিতে ভেবেছিলেন যে তার কার্বনকাল অপারেশন করতে গড়িয়ায় আসবেন, হ্যাঁ, এবং এরকম আরো বহু বহু তথ্য আছে, দেখবেন এটা একটা দারুণ মিস্ট্রি। আর ওনার, আমার তো মনে হয় যে, এবং এটা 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 সবাই মেনেও নিয়েছে যে ওনার জন্যই কিন্তু আমরা ইন্ডিপেন্ডেন্স পেয়েছি। একগাল মারলাম একগাল চট দিল তাতে হয় না, বন্দুকের বদলে বন্দুক, মারের বদলে মার, তার জন্য এটা হয়েছে। জয়তু নেতাজি। আর আমি সবাইকে রিকোয়েস্ট করবো আরেকবার আপনারা ঘেটে ঘুটে দেখুন, যা যা তথ্য পাবেন আমাদের সঙ্গেও শেয়ার করুন। অশেষ ধন্যবাদ।
আমি অত তথ্য তত্ত্ব অত জানি না, অত বুঝতে পারি না, কিন্তু মানে একদম হৃদয়ের গভীর থেকে বলতে পারি, বাঙালি হিসেবে নেতাজিকে ভালোবাসি, মানুষ হিসেবে নেতাজিকে ভালোবাসি, একজন ভারতীয় হিসেবে নেতাজিকে ভালোবাসি, এবং আমি মনে করি তার মতো স্বাধীনতা সংগ্রামী খুব কম এসেছে, খুব কম যারা ভারতের জন্য কন্ট্রিবিউট করেছে, খুব কম যারা নিজের জন্য স্যাক্রিফাইস করেছে, যে নিজের আইএএস ছেড়ে তা পদত্যাগ করে তারপরে গিয়ে স্বাধীনতা সংগ্রামে গেছে, এরকম লোক পাওয়া আজকের দিনেও কঠিন। এরকম লোক প্রচুর চাই, আজকের সমাজেও চাই, প্রতিটা মুহূর্তে চাই, প্রতিটা লোকের দরকারে চাই। এই না হলে এই সমাজ ফিরবে না, এই সমাজকে আর আগের মতো জায়গায় নিয়ে যাওয়া যাবে না। এইরকম লোককে আমি অন্যভাবে শ্রদ্ধা করি। এর বেশি আমি কিছু বলতে চাই না। নমস্কার।